আজকে ভাবলাম যে জারিফ নোয়াকে নিয়ে রেস্টুরেন্টে যাই, সাথে সবাই ভাবি ইতি দুইতি। যাই হোক রেস্টুরেন্টে আসলাম, পরে বললাম যে চাইনিজ খাবা নাকি অন্য কিছু, পরে বললো যে চাইনিজ ঠিক আছে, মেক্সিকান, ইটালিয়ান, তারপর হচ্ছে সবই আছে। যাই হোক যাই আগে দেখি কি অবস্থা। ভেতরে উঠলাম, আমরা যাচ্ছি আর কি ভেতরে। তো জারিফ নোয়া আমার সাথেই। তো উঠতে উঠতে তৃতীয় তলায় উঠে বললাম, ভাই এক ভাই দরজা খুলে দিল, ওখানকারই আর কি রেস্টুরেন্টে কাজ করে। আমরা ঢুকলাম, পরিবেশটা অনেক সুন্দর। তো যাই হোক আমরা চাইনিজে ঢুকলাম। কোথায় বসবো আমরা বুঝতে পারতেছি না, যেহেতু আমরা মানুষ বেশি, ছয় সাতজন। তো আমরা বসলাম। তো জারিফ, ভাবি, ইতি, নোহা, আমি। তো ডেকোরেশনগুলো মোটামুটি ভালোই করছে আগে থেকে, আপডেট। তো ওখানে সব কিছুই ভালো, খুবই ভালো। তো যাই হোক এখানে হালকা পাতলা কিছু খেয়ে তারপর আমরা, জারিফ বললো যে চাচু নান গ্রিল খাবে, ঠিক আছে আগে এটা খেয়ে নেই তারপর যাই। ওকে ঠিক আছে, এখানে চাইনিজ হালকা কিছু খেয়ে আমরা ভেতরে ঢুকলাম। তো ঢোকার পর একটু ছবি তোলা নিয়ে ব্যস্ত, ভাবি মন মরা ভাব বসে আছে, ভাবি টাকা দিতে হয় কিনা জানি না। যাই হোক আমরা এখন মেনু বার করলাম, ভাবি মেনু দেখতেছে খুব যত্ন সহকারে, জারিফও দেখতেছে, এতে মোবাইল নিয়ে ব্যস্ত, নোহাও মেনু দেখতেছে, আমি দেখতেছি কে কোনটা খাবে। যাই হোক এখনও সমঝোতা হয় নাই কে কোনটা খাবে। ইতি ইচ্ছা আমরা যেটা খাবো ইতি সেটাই, যদি ওর উপরে চাপা দিই তাহলে হয়তো বা ইতি ভাবতে যে বিল দিতে হয়। আর যাই হোক নোহা বললো ভর্তা মর্তা খাবে, আমি কিসের ভর্তা মর্তা, ঠিক আছে এক ভর্তা সত্তর টাকা, আলু ভর্তা সত্তর টাকা, তাই এটাই খাই। যাই হোক আমরা একটু মজা করলাম। তো দেখছি কি খাওয়া যায় কি খাওয়া যায়, হ্যাঁ খুঁজতেছি। অবশেষে সবাই একমত হলাম যে বাটার নান, আর আমরা স্পেশাল বাটার নান, আর কি আর হচ্ছে চপলি, চপলি কাবাব সাথে গ্রিল। এটা এই জারিফ খুশিতে নাচলো হচ্ছে একটু আগে। আচ্ছা তাহলে আমি বলতেছি যে ওইটার ভাইকে বললাম যে চপলি কাবাব গ্রিল এবং নান, বাটার নান দেবেন। ওকে ঠিক আছে ডান। এখন আমরা তারপর আরও কিছু ঠান্ডা না, ওই যে ইতি দেখতেছে কোনটা ভালো, উপরের দিকে তাকায়, একটু চোখে কম দেখে ইতি। যাই হোক এই যে মেনু বার, এখানে আপনারা দেখে নেন এক পলকে কি কি আসলে। মেনু বারটা একটু দুর্বল দুর্বল মনে হচ্ছে, সে পরিমাণ খাবার নেই। জারিফ দেখতেছে, জারিফ কি জারিফ খালি বলতেছে যে চাচু ক্ষুধা লাগছে। আচ্ছা যাই হোক, আমরা অবশেষে সিলেক্ট করলাম। এখন খাবারের জন্য অপেক্ষা করতেছি। এখন ইতি বলতেছে যে ঠান্ডা খাবে না। আচ্ছা যাই হোক, ভাবি আরও অর্ডার দেওয়া যায় কিনা সেটা নিয়ে ব্যস্ত। ভাবি মনে হয় আজকে দুই দিন ধরে না খাওয়া, সেই জন্য হয়তো বা ভাবি ও মা দুই মেনু কার্ড একসাথে নিচ্ছে, সব মেনু কার্ডের সবজি মনে অর্ডার দিব। যাই হোক দেখি ভাবি কি অর্ডার দেয়। ভাবি কিছু অর্ডার নোহা বাবির কাছ থেকে নোহা নিয়ে নিল। নোহাকে বলছিলাম যে তুমি চব্বিশ ঘন্টা না খেয়ে থাকো। জি ওকে, এই ফাঁকে আমি একটু চুলগোলা স্টাইল করলাম, ঠিক আছে। তো তার অর্ডার দিতে থাক। এখন খাবার চলে আসলো, এই যে চলে আসলো বাটার নান গ্রিল, ঠিক আছে। কাবাবও একটু পরে চলে আসবে। তো সালাদ, স্পেশাল সালাদ রেস্টুরেন্টের। ওইটি ভাবি থালি সার্ভ পরিষ্কার করতেছে। আচ্ছা নোয়া খুব খুশি। আচ্ছা তারা অনেকদিন পর রেস্টুরেন্টে আসলো আবার, বেশ কয়েকদিন পর। আচ্ছা সবাইকে সবার প্লেটে নান দেওয়া হলো, সবাই খাওয়া দাওয়া স্টার্ট করলো। সালাদটা খুবই ভালো, অবশ্য এর সাথে আচার ছিল, ও সেই মজা। আচ্ছা আমরা সবাই আস্তে আস্তে খাওয়া শুরু করলাম। মাংসগুলা খুব টেস্টি। জারিফ লাচ্ছি খাওয়া শুরু, খাওয়া শেষে জারিফ লাচ্ছি খাচ্ছে। ইতি ভাবি আসলো, আমার ঠান্ডাটা বাকি ছিল, নোয়া লাচ্ছি খেতেছে, ইতি ঠান্ডা অবশ্য একটা খায় একটা অর্ধেক খাইতে পারছে না, সে দিয়ে দিল। আচ্ছা যাই হোক, আমরা নিচে নামলাম এখন খাওয়া শেষ করে। নিচে নামার পর আমরা ফটো শ্যুট করব।
যাই হোক, অবশ্যই আমরা সবাই মজা করলাম, ভালো লাগলো। অনেকদিন পর সময় কাটালাম সবাই মিলে, ফ্যামিলি সবাই মিলে। ওকে।